ফ্যামিলি নাকি বিজনেস নাকি ক্রিকেট? গলফোর্টের রাতের ঝিমধরা আলোয় মুখে রহস্য জড়ানো এক হাসি রেখে বললেন, ফ্যামিলি অফকোর্স। তবে সে হাসির নিচে চাপা পড়ে থাকা কিছু লুকোছাপা ছিল, যেগুলোর ব্যাখ্যা সহজ নয়। তাহলে কি বাংলাদেশ ও শ্রীলঙ্কার মধ্যকার গল টেস্টই তাকে নিয়ে এসেছে এখানে? এমন নয় যে হঠাৎ করে ছুটে আসার মানুষ তিনি। নামটা কিরণ কুমার গান্ধী, ভারতীয় বাণিজ্যের এক উচ্চ স্তরের ধ্রুবতারা। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের মঞ্চে যার পরিচয় নিলামঘরের পিকাসো। গ্রান্থি সাহেবের আরেক পরিচয়, তিনি দিল্লি ক্যাপিটালসের চেয়ারম্যান। নিলামে যার প্রতিটা বিড পরিকল্পিত, প্রতিটা প্লেয়ার পছন্দ যেন জ্যামিতিক ছক। ক্রিকেটের বাণিজ্য দর্শনও তিনি বোঝেন, আবার ক্রিকেটটা নিজেও খানিকটা বোঝেন। তাই যখন গলফোর্টের একটা পুরনো ক্যাফেতে বসে বললেন Bangladesh should go for a win, মনে হলো তার চোখ দুটো চকচক করছে। তার কথাটা শুধু কাব্যিক না, কৌশলীয়। এই কথার পর মনে প্রশ্ন জাগতে পারে, এত দূর পাড়ি দিয়ে কেন এসেছেন তিনি? মুস্তাফিজুর রহমানকে তিনি চিনেছিলেন বলেই কিনেছিলেন। দুবার দিল্লির হয়ে তিনি খেলিয়েছেন। এবার কার দিকে নজর রাখছেন? গলে কি তবে এসেছেন অন্য কোনো বাংলাদেশিকে দেখতে? বাংলাদেশের টেস্ট দলে এমন কে আছেন যিনি টি-20তেও পারদর্শী? হয়তো কোনো নতুন বাংলাদেশি প্রতিভা যিনি পেস অ্যান্ড বাউন্স দিয়ে ঝড় তুলতে পারেন। নামটা কি তবে নাহিদ রানা? বাংলাদেশ ক্রিকেটের নতুন ঝড়ের নাম নাহিদ, গতি তার হাতিয়ার। বাংলাদেশ প্রিমিয়ার লিগে আবির্ভাবেই কাঁপিয়েছেন ব্যাটারদের। জাতীয় দলে ঢোকার আগেই পরিচিত হয়ে গেছেন ফ্র্যাঞ্চাইজি দুনিয়ায়। বাবর আজম, মোহাম্মদ রিজওয়ানদের বিপক্ষে দাপট দেখানো এই পেসারকে ইতোমধ্যে ডেকে নিয়েছে পেশোয়ার জালমি, পিএসএল এর দল। সেটাও আবার টি-20-র আন্তর্জাতিক অভিষেকের আগেই। নাহিদ রানার নামটা বৈশ্বিক ক্রিকেটের বাতাসে উড়ে বেড়াচ্ছে বেশ কয়েকদিন হলো। আর ঠিক এমন সময় গল টেস্ট দেখতে এসে নিলাম ঘরের পিকাসো যদি গলির ভেতরে ঘুরে বেড়ান, তাহলে প্রশ্নটা তো ওঠেই, খেলা দেখছেন নাকি খেলোয়াড়? বাংলাদেশি খেলোয়াড়দের প্রতি আইপিএল দলগুলোর আগ্রহ বরাবরই সীমিত। মুস্তাফিজ দিল্লি কিংবা চেন্নাইয়ের হয়ে যতই ভালো করুন, পরের মৌসুমে থাকেন নিলাম তালিকায় অবিকৃত। এই অনীহা কি সত্যি খেলোয়াড়দের দক্ষতার ঘাটতির জন্য, নাকি অন্য কোনো কূটনীতি? এই প্রসঙ্গ উঠতেই কিরণ কুমার হালকা মাথা ঝাঁকালেন। বললেন, ইস্যুটা আসলে বিসিবির এনওসি। সোজা কথা, বাংলাদেশ ক্রিকেট বোর্ড যদি খেলার পথ ছেড়ে দেয় তাহলে পথিকের অভাব হবে না। তাই প্রশ্নটা উঠবেই, কবে বিসিবি শেকল খুলবে? আর যদি খুলে দেয়, তবে হয়তো ভবিষ্যতের কোনো আইপিএল ম্যাচে দিল্লির হয়ে বোলিং করতে দেখা যাবে সেই নাহিদ রানাকেই। শ্রীলঙ্কার গল থেকে কাউসার মুজিবা পূর্ব, খেলা 71।